আগামী ৫ বছরে দেশের মধ্যে নির্বাচন হবে না।
এই দেশে যদি কে নির্বাচন করে সে বেকর্মা।
নির্বাচন খায় না, দেখে না, চোখে দেখা যায় না, মাথায় নাই, ও দরকার নাই আমাদের।
বাংলাদেশের জনগণ এখন পর্যন্ত ডক্টর ইউনূসকে আরো ৫ বছর ক্ষমতায় চায়।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে ৫ বছর লাই চাই।
dr Yunus আছে, আমরা খুব শান্তিতে আছি।
আমি চাই যে ইউনূস সরকার 2, 4, 5 বছর থাকুক।
dr Yunus পদত্যাগ করলে প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিবে।
প্রধান উপদেষ্টা dr Yunus স্যারের উপরে যদি কোনো দল নির্বাচনের জন্য চাপ সৃষ্টি করে, তাহলে আমরা ১,২০,০০,০০০ প্রবাসী রেমিটেন্স বন্ধের ঘোষণা দেব ইনশাআল্লাহ।
জুলাইয়ের ঘোষণাপত্রের মধ্যে শাপলা চত্বরের ঘটনার পিলখানার ঘটনাটি কেন উল্লেখ করা হয়নি?
শাপলা চত্বরে এক রাত্রে ১,৫৪,০০০ গুলি চালানো হয়েছে। আলেম ওলামায়ে কেরাম হাজার হাজার জীবন দিয়েছেন এই পেশিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে যায়, সেই কথাটা এখানে থাকা দরকার।
জুলাইয়ের ঘোষণাপত্র একটি রচনার মতো হয়ে গিয়েছে।
এটা একটা রচনার মতো হয়েছে, এই জন্য আমরা মনে করি এতে জাতি হতাশ।
যখন দেশের সাধারণ জনগণ ডক্টর ইউনূসকেই চাচ্ছিল, তখন বিএনপি নাকি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে একটি মহা বিপদে পড়তে পারে।
আমি বলবো, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য নির্বাচিত সরকার যদি ডিসেম্বরের মধ্যে আমরা প্রতিষ্ঠা করতে ব্যর্থ হই, তাহলে আমাদের কপালে খারাপই আছে।
অনেকেরই দাবি dr Yunus আমাদের বাংলাদেশের জন্য ডায়মন্ড বা একটি নক্ষত্র, এই যদি হারিয়ে যায় তাহলে বাঙালি আফসোস করবে।
উনি যদি পদত্যাগ করে তাহলে আমাদেরকে হত্যা করে তারপরে ওনাকে পদত্যাগ করতে হবে। আমরা সাধারণ জনগণ ওনার উপর অনেক আশাবাদী এবং আমরা জানি যে
ডক্টর ইউনূসের মতো একজন রাষ্ট্রপ্রধান কেউ কখনো পায়নি আর পাবেও কিনা এরকম কোনো নিশ্চয়তা নাই।
গত ১৬ বছরে আওয়ামী লীগ জনগণের মনে যত না কষ্ট দিয়েছে, এক বছরে বিএনপি তার থেকে বেশি কষ্ট দিয়ে ফেলেছে।
আওয়ামী লীগ গত ১৭ বছরে মানুষের মনে যে ঘৃণার জন্ম দিচ্ছে, বিএনপি মাত্র এক বছরে সমপরিমাণ ঘৃণার জন্ম দিচ্ছে মানুষের মনে।
আর এই কারণে হয়তোবা বিএনপির ভোটগুলো এখন জামাতের দিকে যাচ্ছে।
আমিও বিএনপি করি, কিন্তু বিএনপি করে ঠিক আছে, বিএনপিতে আমি ভোট দেব না।
বিএনপি এত বড় একটি দল হওয়ার সত্ত্বেও কেন মানুষ তাদের বিপক্ষে দাঁড়াচ্ছে?
আপনাদের পায়ে ধরে বলছি, আল্লাহর কসম,
যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে প্রতিদিন এরকম সত্য তথ্যগুলো আপনাদের সামনে প্রকাশিত করব।
ছাত্রদল আর ছাত্রলীগ আপনি মুদ্রার এ পিঠ আর ও পিঠ।
যেখানে কথা ছিল চোখ বুজে বিএনপি নির্বাচিত হবে, আর সেখানে আজ চোখ খুলেও যেন ভোট পাচ্ছে না।
হয়তো এখনো বিএনপি সংখ্যায় খানিকটা আগায়, কিন্তু এই সংখ্যা কিছুই না।
বিএনপির এবার কিনি নাই, বিএনপির রাম বেঁচে বেঁচে খা, বিএনপির পচা লাই।
এই দেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে রাজাকার হচ্ছে জামাত শিবির।
তোর বাপ রাজাকার ছিল।
আর এই রাজাকার বলার কারণে কিন্তু শেখ হাসিনার পতন হয়েছে।
আওয়ামী লীগের সভানেত্রীও বলছিল রাজাকারের নাতি করলে কোটা পাস করবো, এই কথা বলেই কিন্তু দেশে কোটার সময় আন্দোলন হয়েছে।
শেখ হাসিনা যেই সুরে জামাত শিবিরকে রাজাকার বলতো, আজকে অন্যান্য দলগুলো সেই একই সুরে জামাত শিবিরকে রাজাকার বলছে। এতে করে বোঝা যায় জনগণ এখন তাদের পতন চায়।
অন্তর্বর্তীকালীন সরকারকে আমি দোষ দিব না, কারণ অন্তর্বর্তীকালীন সুন্দরভাবে দেশটাকে পরিচালিত করতে চাচ্ছেন, কিন্তু এই পরিস্থিতির মধ্যে একটা দল বিএনপি এটা কিন্তু এটাকে মুছে দিতে চাচ্ছে। বাংলাদেশের এই যে রাজনৈতিক জুলাই আগস্টে যে গণহত্যা চেতনা, সেটাকে তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং খারাপ কাজ করে, কুকাজ করে সেটাকে মুছে দিয়েছে।
১৯৭১ সালে যদি জামাত শিবির রাজাকার হয়ে থাকে, তাহলে ২০২৪ সালে নব্য রাজাকার কারা?
বিএনপির বাপের ক্ষমতা নাই
আমাদের 14 গোষ্ঠীর ক্ষমতা নাই, গোপালগঞ্জের 3টে আসন শেখ হাসিনার থেকে নেওয়ার মতো শক্তি এই পৃথিবীতে জন্ম হয় নাই।
এরা সুবিধা মতো নিজের অবস্থান পরিবর্তন করে ফেলে।
এখানে এসে আমি তো বিএনপি করি, আমি তো আজকের বিএনপি না, জাতীয়তাবাদী ওলামা দল।
আজ বিএনপির সাথে, কাল জামাতের সাথে, এর পরের দিন NCP র সাথে।
রাজাকারের বাচ্চারা।
এখন জামাতে ইসলাম রাজাকার খারাপ, তখন কিন্তু নিজামী সাহেবের সাথে ফটোগুলো যদি আছে মিটিং টিটিং এর, মধুর সাহেব বোধহয় সাক্ষী আছে।
আপনারা যে জামাত শিবিরকে রাজাকার হিসাবে আখ্যায়িত করেছেন বা বাংলাদেশের মানুষের কাছে পরিচিত করাতে চাচ্ছেন, তারাই একমাত্র রাজাকার। যদি তারা রাজাকার হয়ে থাকতো তাহলে তাদের বাড়িঘর হওয়ার কথা ছিল পাকিস্তানে।
আমরা ৭১ সালে যদি রাজাকার হইতাম, আমাদের পাকিস্তানে চলে যাওয়া উচিত ছিল, আমাদের নেতাদের পাকিস্তানে বাড়িঘর থাকা উচিত ছিল।
তবে হেতের বিপরীতে আপনারা গিয়ে এখন পালিয়ে আছেন।
বরং যারা আমাদেরকে ৭১ সালে রাজাকার বলে, তারা কেউ দিল্লিতে পালিয়েছে, কেউ লন্ডনে পালিয়েছে। মুসলেখা দিয়ে সেনাবাহিনীর কাছে লন্ডনে পালিয়ে গেছে, জীবনে আর রাজনীতি করবে না, বাংলাদেশে আসবে না।
কয়েকটা বাচ্চা ছেলেপেলের মুখের কথায় মনে হচ্ছে তারা যা বলবে তাই দেশের লোকের মানতে হবে।
আপনারা যাদেরকে ছোট ছোট বাচ্চা বলছেন, একটা সময় ছোট ছোট বাচ্চারা দেশের জন্য প্রাণ দিতে গিয়েছিল।
মারা গেলে গেছি, ওদের গুলিকে আমরা ভয় পাই না।
তারা ঘর থেকে বের হওয়ার সময় মা বাবার কাছে বলে এসেছিল, যদি আমি বাসায় ফিরে না আসি তাহলে আমার প্রতি কোনো দাবি দাবা রাখো না।
আমার বাবা মাকে আমি বলে আসছি যে মরে গেলে আর দাবি রেখো না। আমার ভাইও তো গুলি খেয়ে মরছে।
সেই সাহস হয়তো বা বড় বড় নেতারও ছিল না। তারা ঘরকে নিজের আশ্রয় কেন্দ্র বানিয়েছিল, আর এরা রক্তের বিনিময়ে অর্জিত করেছে এক নতুন স্বাধীনতা।
আপনারা যদি মনে করেন যে জুলাইয়ের ছেলে মেয়েদেরকে নামিয়েছেন, হাসিনা পালিয়ে গেছে, ক্ষমতা এবার আপনাদের হাতে এসেছে, এখন আর এই বাচ্চাদেরকে কথা বলতে দেওয়া যাবে না বা হবে না, এই চিন্তা যদি করেন, আল্লাহর ওয়াস্তে তওবা করেন। বাচ্চাদের জবান যদি বন্ধ করতে চান, আওয়ামী লীগের মতো আপনাদের জবানও বন্ধ হয়ে যাবে, মনে রাখবেন।
আজ এই দেশের মধ্যে গণতন্ত্র ফিরে এসেছে, আর সেটার চাক্ষুষ প্রমাণ হচ্ছে এটি।
9 মাস ধরে ডক্টর ইউনূসের মির্জাফরি জনগণ দেখছে। আপনার সাহস ছুটিয়ে দিতে পারি আমরা। আপনি খুব বেড়ে গেছেন। আপনি রাষ্ট্রের ক্ষমতায় বসে কি কি করেছেন আপনার আমলনামা জনগণ তৈরি করেছে। হাসিনার তুরু খুব খারাপ অবস্থা হইব। এই ইউনূস সাহেব নাটকবাজি মারাচ্ছেন, আপনার নাটকবাজি আমরা ছুটিয়ে দেব।
এই লোকটি ডক্টর ইউনূসকে যেভাবে কথাগুলো বলেছে, এটা যদি অন্য কোনো সরকারের আমল থাকতো তাহলে এতক্ষণে তার অবস্থান থাকতো জেলের মধ্যে। আপনার মন চাচ্ছে আপনি ডক্টর ইউনূসকে সুদখোর বলে গালি দিচ্ছেন, dr yunus সেটা নিয়ে প্রতিক্রিয়া জানাচ্ছে না। এই দেশের মধ্যে বুক ফুলিয়ে এখন আপনি স্বাধীনভাবে যা খুশি তাই করতে পারছেন, অন্য সরকার আসলে তার কোনোটাই করতে পারবেন। এতেই বোঝা যাচ্ছে বাংলাদেশ এখন গণতন্ত্র ফিরে এসেছে।
উনি অসম্ভবকে সম্ভব করার মতো একজন ব্যক্তিত্ব।
তিনি এই দেশের সারা জীবন প্রেসিডেন্ট থাক, এইটাই চাই।
আমিও চাই।
এই দেশকে সংস্কার করতে হবে, দেশের মধ্যে শান্তি ফিরিয়ে আনতে হবে, যাতে করে নির্বাচনের দিন সেই ভোট কেন্দ্র প্রোটেকশন দিতে পারে বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী।
যে পুলিশ হাসিনা বসিয়ে দিয়ে গেছে তাদেরকে দিয়ে আপনারা নির্বাচন করবেন, কিভাবে করবেন? কোন পুলিশ আপনার কথা শুনবে? যে পুলিশ গোপালগঞ্জে পালিয়ে যায় সেই পুলিশ আর দিয়ে আপনারা নির্বাচন করবেন?
এখন পর্যন্ত যেহেতু শেখ হাসিনারই পুলিশ রয়ে গিয়েছে, সেহেতু কাদের উপরে নির্ভর করে আপনারা নির্বাচন দিতে চাচ্ছেন?
বঙ্গবন্ধুর বাংলাদেশকে কোনোভাবেই এই বিএনপি জামাতের হাতে, এই নৃশংসতাকারীদের হাতে, নাশকতাকারীদের হাতে ছেড়ে দেওয়া যায় না।
এই দেশের মধ্যে শান্তি প্রবলভাবে নির্বাচন তো হবে না যতদিন না পর্যন্ত দেশ সংস্কার হচ্ছে।
আপা আর আসবে না, কাকা আর হাসবে না।
এই শব্দটি ভুল প্রমাণ হইতে পারে যদি
আওয়ামী লীগের স্বাভাবিক অবস্থায় ফিরতে এই 5 থেকে 6 বছর লাগবে।
আওয়ামী লীগকে যদি আওয়ামী লীগ হিসেবে রাখতেন, অন্তত 5টা বছর ওরা চুপ করে থাকতো। আজকে এই আওয়ামী লীগকে যখন বিএনপির মধ্যে নেওয়া হচ্ছে, এই আওয়ামী লীগকে যখন জামাতের মধ্যে নেওয়া হচ্ছে, এই আওয়ামী লীগের টাকা পয়সা অর্থকরীর উপর যখন NCP ভর করছে, ওরা কিন্তু একটা স্ট্যাবিলিটি পাচ্ছে। ওরা কিন্তু আওয়ামী লীগ হিসেবে থাকলে এই স্ট্যাবিলিটি পাইতো না। এরা যখন বিভিন্ন দলে চলে যায় তখন এদেরকে কিছু বলা যায় না।
হ্যাঁ, আপনারা আওয়ামী লীগকে আওয়ামী লীগ হিসাবেই রাখুন, তাদেরকে বিএনপি, NCP, জামায়াতের মধ্যে ইনভলভ করেন না। এতে করে হয়তোবা তারা দাঁতে কামড়ে কিছুদিন অপেক্ষা করবে, সুযোগ বুঝে তারাই আবার আওয়ামী লীগে রূপান্তরিত হবে। এরপর এই দেশে যারা এখন স্বাধীনতা চাচ্ছেন তারা কেউ থাকতে পারবেন না। এটাই আপনাদের নিয়তির খেল হতে পারে।
আপনি নির্বাচন চাইতেছেন মানে যে নির্বাচন চাচ্ছেন তার কি গ্যারান্টি আছে? নাকি আপনি ইউনূসকে অপসারণ করতে চান? বাট ইউনূস সাহেব তো ডেট দিয়ে দিয়েছে বহু আগে, ডিসেম্বর 25 থেকে জুন 26-এর মধ্যে আমি নির্বাচন, ওই পর্যন্ত কিন্তু আমরা ধৈর্য ধরতে পারি নাই, খালি ডেটই চেয়েছি। ইউনূস সাহেব চলে গেলে এই বিচার কেউ করতে পারবে না।
এই দেশের জনগণকে কন্ট্রোল করতে হলে আপনি কখনো ভালো ব্যবহার দিয়ে কন্ট্রোল করতে পারবেন না।
কোনো পরিবর্তন হবে না বাংলাদেশে পিটানি ছাড়া, সেটা জুলাই আগস্ট প্রমাণ করছে। কারণ হাসিনাকে পিটায়া আধা ন্যাংটা করে দেশ ছাড়া করতে হয়েছে।
আপনারা 5ই আগস্ট শহীদদের স্মৃতিতে যেভাবে গান বাজনা পালন করেছিলেন, অন্যদিকে সেই শহীদদের মা বাবারা কিভাবে কান্নাকাটি করছিল। এছাড়া গণ অভ্যুত্থানে গিয়ে যাদের হাত পা হারিয়েছে, চোখ অন্ধ হয়ে গিয়েছে, হসপিটালের মধ্যে পড়ে আছে বিনা চিকিৎসায়, অনেকেই ট্রিটমেন্ট নিতে পারছে না, আপনারা গিয়ে তাদেরকে দেখছেন না, তাদের প্রতি কোনো খেয়ালই নাই। আপনারা গান বাজনা করতে মগ্ন নগ্ন হয়ে পড়েছেন। স্বাধীনতা কি শুধুমাত্র আপনাদের চেতনায়, নাকি সেটা বাস্তব রূপ আপনারা দিতে চান?
আমি আপনাদের মাধ্যমে আমাদের জাতিকে জানাতে চাই, এই ছেলেটা এই চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে একটা চোখ হারিয়েছে, আরেকটা চোখ 7 দিন পরে সে হারাবে। পৃথিবীর আলো সে দেখবে না। ওর গায়ে কে হাত তুলেছে এটা জাতিকে জানাবো। যেই সংস্কার চেয়েছে এই ছেলেরা, কিছুই হয় নাই, হচ্ছে না।
আজ যারা dr yunus এর পদত্যাগ চাচ্ছেন তাদের জন্য এই লোকটি কি বলছে একটু শুনে দেখেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পদত্যাগ করবেন, অনেকে স্বপ্ন দেখছেন বুক ভরে, সুরে সুরে মশা তো ভাই তুমি যাও আমি আই.
আপনারা জেনজির ক্ষমতা এখনো বুঝতে পারেন নাই। আপনাদের ধারণা তারা সবসময় মোবাইলের মধ্যে স্ক্রলিং করে, তারা ইন্টারনেট চালায়, তার দেশ সম্পর্কে কতটুকু জানে। তবে সেই ইন্টারনেটে বসেই যে সরকার পতন ঘটাইতে পারে সেটা এখনকার নেতাকর্মীদের জানা উচিত।
আপনি আওয়ামী লীগ নামে আসেন, আমরা আওয়ামী লীগ প্রতিহত করব। আপনি শেখ হাসিনার নামে আসেন, আমরা শেখ হাসিনাকে প্রতিহত করব। আপনি দিল্লির নামে আসেন, আমরা দিল্লিকে প্রতিহত করব। আমার লাল সবুজের পতাকার দিকে যদি শকুনের মতো করে তাকান, আমরা লাখে লাখে কোটিতে কোটিতে প্রান্তে প্রান্তে আবু সাইদ হয়ে ফিরে আসবো এবং আপনাদেরকে রুখে দেব।
বিএনপি নাকি রাজনীতি করছে জামাত এবং NCP র বিরুদ্ধে।
বিএনপি রাজনীতি করতে আসছে জামাত এবং NCP র বিরুদ্ধে, আর ওইদিকে জামাত NCP রাজনীতি করতে আসছে আওয়ামী লীগের বিরুদ্ধে।
একটা সময় যেখানে তাকবীর আল্লাহু আকবার আপনারা বলতে পারেন না, সেখানে আজকে প্রকাশ্যে
তাকবীর, এইটা আমাদের পাওয়া। হাসিনার আমলে যদি আমরা বসেই তাকবীর দিয়ে আল্লাহু আকবার বলতাম, এই যে বাইরে ওই যে গোয়েন্দা ভাইদের ভাইরা যেগুলো আছে ওগুলো চলে আসতো।
এত বড় জনসমাবেশ করে আপনারা আল্লাহকে স্মরণ করতে পারছেন। আর এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় পাওয়া। এটাই হচ্ছে একটি গণতান্ত্রিক দেশ, যেখানে যে যার ব্যক্তিগত মতামত প্রকাশ করতে পারবে।
লুচ্চা বাপের লুচ্চা সন্তান নাহিদ, তোরে বলতেছি সার, সংবিধান না পাল্টাইলে নতুন বাংলাদেশ তৈরি করা যাবে না। তুই তো আগে নির্বাচিত তো আগে হ।
তাহলে তুই সংবিধান পাল্টানোর কেডারে? তোরে যে কোনো সময় উস্কা মাইরা তোরে দেখবি যে একেবারে দেশ থেকে তাড়াই দিচ্ছে। তোদের উপর দায়িত্ব দিছে কে সংস্কার করার?
আপনারা যে সকল NCP র সদস্যদেরকে গালিগালাজ করছেন, একটা সময় NCP র সদস্যরাই কিন্তু রাস্তার মধ্যে ছিল, তারাই আন্দোলনটাকে কন্টিনিউসলি চালিয়ে গিয়েছে। ডিবি অফিসে তুলে নিয়ে তাদের উপরে যেইভাবে নির্মমতা চালানো হয়েছে সেইগুলো হয়তো আপনারা ভুলে গিয়েছেন। আজকে এই সকল আওয়ামী লীগের কর্মীরা যেভাবে তাদেরকে ওপেনলি কথাগুলো বলছে, যদি কোনোদিন পুনরায় আওয়ামী লীগ সরকার এই দেশের মধ্যে আসতে পারে তাহলে তাদের অবস্থা কি হবে একবার চিন্তা করে দেখেন।
ভবিষ্যতে আওয়ামী লীগ ক্ষমতায় এসে যদি আসিফ নজরুলকে রাস্তার ফ্লাইওভারের সাথে না ঝোলানো হয় তাহলে খোদার কসম দিয়ে বলতেছি আওয়ামী লীগ ছেড়ে দিব।
তো আপনারা যেই ডিসিশনই নিচ্ছেন একটু চিন্তা করে নিয়ে, আরেকজনের ক্ষতি চাইতে গিয়ে যেন আপনার ক্ষতি না হয়ে যায়। কারণ 5ই আগস্টে গিয়ে আপনিও সামিল ছিলেন এই সরকারের পতন ঘটানোর জন্য।
5ই আগস্টের পরে অলি গলি চিবা সাবা যত আছে, আগে আওয়ামী লীগকে চাঁদা দেওয়া লাগতো 200, বিএনপি কে চাঁদা দেওয়া লাগে 600, কয় গুণ বাড়ছে? 4 গুণ।
এই জন্যেই একজন হিন্দু লোকও জামাতের পক্ষে কথা বলে।
আমি চাই আজীবন ধর্ম বর্ণ নির্বিশেষে এই 5টি বছরের জন্য ডাক্তার shafiqur rahmanকে আমরা প্রধানমন্ত্রী করে বাংলাদেশকে বিশ্বের মধ্যে একটা মডেল দেশে রূপান্তরিত করব।
যারা নির্বাচনকে পিছিয়ে দিতে চায় তারা কখনোই জুলাই অভ্যুত্থানের পক্ষে নয়।
নির্বাচনকে যারা বিলম্বিত করতে চায় তারা নিশ্চয়ই গণতন্ত্রের পক্ষের শক্তি নয়।
তাহলে এতক্ষণ পর্যন্ত যে সকল লোকগুলো dr yunusকে আরো 5 বছর পর্যন্ত এই দেশের সরকার হিসাবে দেখতে চায়, সেই সকল লোকগুলো কি আসলেই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে দাঁড়াচ্ছে?
dr Yunus চলে গেলে দেশের মধ্যে কি যে হবে, বিএনপির ইমেজটা এমন ভাবে প্রকাশিত হচ্ছে, আওয়ামী লীগ হচ্ছে একটা দুর্বৃত্ত দল ছিল, এরা তো আরো দুর্বৃত্ত, এবং সত্যিকার অর্থে এরা অনেকগুলো কার্যক্রম সেরকমই করেছে। আওয়ামী লীগ যেখানে যেখানে চাঁদাবাজি করতো, এদের চাঁদার পরিমাণ এরাই দখল করেছে এবং চাঁদার পরিমাণ আরো বেড়ে গেছে। এবং আওয়ামী লীগ যেভাবে অত্যাচার করতো, এদের লোকজন সেভাবে অত্যাচার করছে।
আমরা শাপলা চত্বরের সেই কালো রাতের কথা ভুলিনি,
সে শাপলা চত্বরের লোক মারছে, কোনো প্রতিবাদ হয় নাই।
আমরা পিলখানার সেই গণহত্যার কথা ভুলিনি,
একটা স্বাধীন দেশের 57 জন সেনা অফিসার মারার পর সেই দেশের সার্বভৌমত্ব থাকে না।
সেইগুলো এখন পর্যন্ত কোনো বিচার ব্যবস্থা করা হয়নি। তবে তার আগে কেন রাজনৈতিক মহলগুলো নির্বাচন চাচ্ছে?
বিএনপি রে কই আওয়ামী লীগের রাজনীতি করা বাদ দেন, ইন্ডিয়ার হাত ধরতে যান না।
সংস্কার কি dr yunus করবে নাকি অন্য কোনো রাজনৈতিক দল করবে? কাদের হাতে হতে পারে এদেশের সংস্কার?
dr Yunus, তার বিরুদ্ধে কিছু মানুষ প্রশ্ন তুলে যে সে নাকি কোনো কাজই করতেছে না দেশের মধ্যে। আরে ভাই, সে কাজ করবে কিভাবে? সে যদি একটা কাজে হাত দেয় তাহলে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, ভারত সবাই মিলে তাকে পিছন থেকে টেনে ধরে রাখে।
কমেন্ট বক্স উন্মুক্ত আছে, আপনার ব্যক্তিগত মতামতটি কমেন্ট বক্সের মধ্যে জানাতে পারেন। গণতান্ত্রিক দেশ, আপনার যা খুশি তাই বলতে পারে। সেটা হতে পারে আমার বিরুদ্ধে গালি, হতে পারে আমার পক্ষে তালি।
বিএনপি কে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বাংলাদেশের রাজনীতি হচ্ছে এক অভিশপ্ত রাজনীতি।
আমি অভিশাপ দিলাম ও যেন এর প্রভাব যেন ওর পরিবারের উপর পড়ে।
আর সেই অভিশাপ থেকে বাংলাদেশের জনগণও রেহাই পায় না।
দেখ সমন্বয়ক, তোরা পালানোর জায়গা পাবি না, ভুল করে অমানুষদের মানুষ ভেবে ফেলছি।
আর এই জন্যই অনেকে বাংলাদেশ ছেড়ে দিতে চায়।
আল্লাহর কাছে আমি শুধু এটুকু বলতেছি, এই দেশে থাকতে ইচ্ছা না। আমার যদি সামর্থ্য থাকতো আমি একবারে এই দেশ থেকে চলে যেতাম আমার বাচ্চা কাচ্চা নিয়ে।
বাংলাদেশের মানুষ 16 বছর মনের মধ্যে আক্ষেপ চেপে রেখেছিল, আর সেটা গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রকাশ করা হয়।
হাজার হাজার ভাই রক্ত দিছে এই দেশে, স্বৈরাচার মুক্ত করে নতুন বাংলাদেশ গড়ার জন্য লড়াই করছি।
আপনি কি চান dr yunus আরো 5 বছর ক্ষমতায় থাকুক, নাকি নির্বাচন হয় নতুন সরকার এই ক্ষমতায় বসুক?
Dr yunus সাহেব, আপনার কোনো এখতিয়ারই নাই পদত্যাগ করার, কারণ আপনাকে বসিয়েছে 1500-র অধিক শহীদ পরিবার, আপনাকে বসিয়েছে অন্ধ পঙ্গু জুলাই যোদ্ধারা। সুতরাং আপনাকে বসিয়েছে যারা, আপনাকে ছাড়তেও বলবে তারা, আর কাউ আপনাকে ছাড়ার এখতিয়ার নাই।
Dr yunus যেদিন বাংলাদেশের সরকার হয়ে আসলো তখন বড় বড় দেশ থেকে তাকে চাপ ক্রিয়েট করা হয়। বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার ইন্ডিয়ার দিকে চোখ রাঙিয়ে কথা বলতে পারে নাই, তবে dr yunus সেটা দেখিয়েছে।
আজ পর্যন্ত কোন সরকার দেখি নাই ইন্ডিয়াকে প্রতিবাদ করার মতন।
শেখ হাসিনা সরকার যখন বাংলাদেশ থেকে চলে যায় তখন বাংলাদেশের রিজার্ভ একরকম খালি হয়ে গিয়েছিল। Dr yunus এসে সেই রিজার্ভকে 3 গুণ বাড়িয়ে ফেলে।
ডক্টর ইউনূসের হাতে আপাতত দেশ সবচেয়ে নিরাপদ। ডক্টর ইউনূসকে টিকানোর জন্য, ক্ষমতায় রাখার জন্য এই দেশের মানুষ আবার ঐক্যবদ্ধ হতে বাধ্য।
ভাঙাচুরাই দেশকে নতুন করে সংস্কার করার জন্য dr yunus এই দায়িত্ব নিয়েছে।
এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের সকল শহীদ পরিবারের সাথে না বসে এই অন্তর্বর্তীকালীন সরকারের চেয়ার থেকে নিজেকে নামাতে পারবে না, এই দুঃসাহস তাদেরকে করতে দেওয়া হবে না।
যার সাথে হাত মেলানোর জন্য দেশের বড় বড় মানুষ বসে থাকে, সেই সম্মানী লোকটাকে দেশে এনে আপনারা অসম্মান করেছেন। মনে রাখবেন, খুব দ্রুতই আপনারা আফসোস করবেন যেদিন এই dr yunus এই দেশে থাকবেন, থেকে যাবেন আপনি, সেদিন আপনার চোখের অশ্রু দেখার কেউ থাকবেন।
সামনে নির্বাচন, বেশি বলা করার কিছু নয়। আমার যদি আপনারা ভোট দেন, আমি একটা কথা বলতে পারি যে কোনো রাস্তাঘাট, স্কুল, কলেজ কিছু থাকবে না ইনশাল্লাহ।
আমিও বিএনপিকে এটা বলি,
জনগণের সাথে যে থাকবে সেই হবে আমাদের নেতা।
ওরা ক্ষমতা গ্রহণ করার 2 বছর পরে আমাদের বাংলাদেশ দেউলিয়া হয়ে যাবে।
জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো।
হইলো এটা।